নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি শুক্তো বানাবো। তো শুক্তোর জন্য আমার এখানে কি কি লাগছে দেখো, করলা, কুমড়ো দিয়েছি, কাঁচকলা আছে, বেগুন আছে, ভিন্ডি, পটল। আর এগুলো আমি সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচো করে দিয়েছি। এখানে অনেক কিছু সবজি দেওয়া যেতে পারে, আমার যেগুলো বাড়িতে ছিল সেগুলো দিয়ে আমি একটা শুক্তো বানিয়ে দিচ্ছি। তো এখানে পেঁপে দেওয়া যেতে পারে, বরবটি, বিনস, তো গাজর, আমার যেগুলো ছিল ওগুলো দিয়েই বানাচ্ছি। আর এখানে আমার লাগছে বড়ি, পোস্ত, আর এখানে মশলা বেটে রেখেছি। এটার মধ্যে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা দিয়ে আমি একসঙ্গে শিলে এটা বেটে নিয়েছি মশলাটা। এখানে কড়াই চাপিয়ে প্রথমে আমি শুকনো কড়াইয়ে পোস্তটাকে ভেজে নেব। পোস্তটাকে তুলে নিলাম। আবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে বড়িটাকে ভেজে নেব। আর এই বড়িটা আমার বাড়িতে দেওয়া, হাতে কেনা বড়ি না, এটা এটা বাড়িতে বানানো। কেনা বড়িগুলো দেখবে একটু শক্ত থাকে, সবজিতে দিলে পরে গলে না গেল। আর এইটা যেমন এইসব বড়িটা বাড়িতে দেওয়া, এই বড়িটা একদম গলে যায় সবজিতে, যে কোনো সবজিতে দাও এবার গলে যাবে। তাহলে বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়িটা ভেজে তুলে নেওয়ার পর দেখো কড়াইয়ে অনেকটা আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল। আর এই রেসিপিটা হবে সর্ষের তেলেই। প্রথমে আমি করলাটাকে ভেজে নেব। করলাটা ভেজে তুলে নিলাম। এবার পটলগুলোকে দিলাম। প্রত্যেকটা সবজি আমি একে একে ভেজে নেব। সব সবজিগুলোই আমি ভেজে নিয়েছি। সব সবজিগুলো ভাজার পর ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচো করে।
বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা এবারে আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। আর একটু চিনি দেবো। তোমরা এটা চিনি মিষ্টিটা যদি না খাও তো দেবে না, কিন্তু এটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে ভালো লাগে সবজিটা। আর এটাতে হলুদ দিচ্ছি না আমি। মশলাটা খুব ভালো করে দেখো কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে সবজিটাকে খুব ভালো করে একটু কষিয়ে দেবো, কষিয়ে জলটা দিয়ে দেবো। মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এখানে যে পোস্তটা ভেজে রেখেছিলাম, আর পোস্তটা আর তার সঙ্গে এখানে চার মগজ একটু দিয়েছি, চার পাঁচটা কাজু দিয়েছি, এটা আমি একসঙ্গে বেটে নেবো। এটাকে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। শুক্তোটা হয়ে এসছে, দেখো প্রত্যেকটি সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলো গলে গেছে। দেখো এই যে পোস্ত, চার মগজ আর কাজু যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
শুক্তো রেসিপি দেখো রেডি। কেমন হয়েছে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিগুলো কেমন লাগছে।